হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। প্রথমত আজকে তোমাকে আমি জগন্নাথ মন্দিরের এই জগন্নাথ মন্দিরের ছবি দেখিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। জয় জগন্নাথ। তো আজকে আমাদের জগন্নাথ মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবং আমি যাওয়ার কিছুক্ষণ পর জগন্নাথ মন্দিরের দ্বারটা খোলা হয়েছিল, তো সেই জন্যই আর কি জগন্নাথ দর্শন হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে আর কত ভক্তে ভক্ত এসেছে জগন্নাথ মন্দিরে। দুদিন ধরে জগন্নাথ মন্দিরে এই অনুষ্ঠান হয় হবে। তো পৌষ মাসে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। জগন্নাথ মিশ্রের আবির্ভাব তিথি উপলক্ষে জগন্নাথ দেবের এই অনুষ্ঠানটা। সবার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবে। তো জগন্নাথ দর্শন করে ওর একটু আরতি দেখে তারপরে সবারকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ভোগ দিচ্ছে এখানে। তো সবাই দেখতে থাকো কত সুন্দর মনোরম পরিবেশ, সবাই এত ভক্তের সমাগম হয়েছে। তো জগন্নাথ দেব তো আজকে মহা খুশি, আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে তাই। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদের আমি জগন্নাথ মন্দিরটা দেখাচ্ছি। জাস্ট দেখো কত সুন্দর করে সাজাচ্ছে আর কত সুন্দর করে কত ভক্ত দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসেছে। এবং জগন্নাথ মন্দিরের দ্বারটা বন্ধ, মানে এই ব্লগটা হচ্ছে যে জগন্নাথ দেবের দ্বার খোলার আগে। তো হঠাৎ মনে পড়লো তোমাদের এত সুন্দর একটা দৃশ্য দেখাই, এই জন্য আর কি এই করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেলে জায়গাটা খুব সুন্দর করে ক্লিন করছে ওখানকার প্রভুরা। তো ওখানে যারা ওখানকার যারা ভক্ত, ওখানকার যারা ওদের মত নিয়ে যারা চলে। আর সবথেকে বড় কথা আজকে অনেকেই এই মন্দিরে দীক্ষা নিয়েছে, তো সে জায়গাটাও তোমাদেরকে আমি দেখাবো। হোমযজ্ঞ হয়েছে সেই জায়গাটা। তো দূর থেকে দেখো জগন্নাথ মন্দিরটা কি অপরূপ সাজে সেজে উঠেছে, কত সুন্দর লাগছে। এই প্রভুটা অনেক দূরের প্রভু, এখানকার না। তো দূর দূরান্ত থেকে অনেক প্রভু এরাও এসেছে। তো জল দিয়ে সুন্দর করে ক্লিন করছে। আর প্রচুর যারা দূর থেকে এসেছে বসেও আছে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা একটু বলবে। এই যে যে হোমযজ্ঞের কথা বলেছিলাম না, সেটা হচ্ছে এখানে, এখানেও ক্লিন করছে। তো এইখানে যে ফুল টুল দেখতে পাচ্ছ, এই যে একটা কোনো এক প্রভু, নতুন প্রভু হয়েছে, তো এখানকারই প্রভু হয়েছে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আজ থেকে দীক্ষা হয়েছে, হরিনাম দীক্ষা হয়েছে এবং এই অনুষ্ঠানটা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর সবাই সবজি কাটছে। তো এইসবের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে হয়। তো যারা এটা জানে তারা তো জানে, আর যারা জানে না তারা জানো যে খুব সুন্দর অনুষ্ঠান হয়। এখানে রথ হয় না ঠিকই, কিন্তু আজকের দিনে ধুলোট হয়। তো সেই ধুলোটে অনেক মানুষ পায়ে হেঁটে এক মন্দির থেকে অন্য মন্দিরে যায়। দেখতেই পাচ্ছ এখানে ব্যান্ড পার্টির ব্যবস্থা হয়েছে। জগন্নাথকে দারুণভাবে মানে অনুষ্ঠানটা করা হচ্ছে এবং প্রচুর মানুষ এসেছে। সবাই জয় জগন্নাথের নামে প্রচুর নৃত্য করছে। তো দেখতে পাচ্ছ প্রভুরা অনেক সুন্দর নৃত্য করছে এবং সেটা তোমাদেরকে আমি দেখানোর একটু চেষ্টা করলাম মাত্র। তো জগন্নাথ সম্পর্কে, এই জগন্নাথ সম্পর্কে কে কি জানো সেটা কমেন্টে অবশ্যই, জগন্নাথ সম্পর্কে কে কে জানো সেটা, জগন্নাথ মন্দির সম্পর্কে সেটা অবশ্যই আমার কমেন্টে লিখে আসবে, তাহলে আমিও জানতে পারবো যে আমাদের এই জগন্নাথ মন্দিরটা সম্পর্কে কে কত দূর জানে, কি জানে। তো এখন পায়ে হেঁটে এক মন্দির থেকে অন্য মন্দিরে যাবে, তো তাই জগন্নাথ দেবকে এত সুন্দর করে একটা অনুষ্ঠান মানে ভোগ আরতির সব মাধ্যমে ভগবানকে সুন্দরভাবে আনন্দ দিচ্ছে। তো এখনই বেরোবে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ওরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছে এবং এত সুন্দর করে নৃত্য করতে করতে যাবে পুরো রাস্তা। গৌড়ীয় মঠ মানে জগন্নাথ মন্দির থেকে গৌড়ীয় মঠ যাবে এবং উপর থেকে কি সুন্দর সবাই ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে ওদেরকে, ফুলের পুষ্পবৃষ্টি হচ্ছে। আশা করি সবার ভালো লাগছে দেখে। তো দেখতেই পারছো আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নিতাই গৌরাঙ্গ,
দেখো সবাই আসছে ধীরে ধীরে,
এইবার আমায় দয়া করো নিতাই গৌরাঙ্গ,
এইভাবে অনেকটা পথ এইভাবে হেঁটে হেঁটে সবাই যাবে।
এইবার আমায় দয়া করো নিতাই গৌরাঙ্গ,
এইবার আমায় দয়া করো নিতাই গৌরাঙ্গ,
এইবার আমায় দয়া করো নিতাই গৌরাঙ্গ।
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 নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
অপরাধ ক্ষমা করো নিতাই গৌরাঙ্গ।
অপরাধ ক্ষমা করো নিতাই গৌরাঙ্গ।
অপরাধ ক্ষমা করো
কত মানুষ এই ঘুরোটে মানে হেঁটে হেঁটে যাবে, তোমরা দেখতেই পারছো। এটাও একটা সৌভাগ্যের ব্যাপার যে জগন্নাথের নাম করে এত সুন্দর করে হেঁটে র্যালিতে যেতে পারা। তো সবাই যাচ্ছে।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
তো তোমরা সবাই দেখেছো কিনা জানি না জগন্নাথের দ্বারটা, তো সেটাই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। দেখো কত সুন্দর দ্বারটা, গেটটা, জগন্নাথের গেট, এটাই মেন গেট। তো সবাই এভাবে হেঁটে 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 যাচ্ছে, সবাই যেতে থাক। আর আমি ব্যাগ ঘুরে আমাদের বাড়ির সামনে গেছি, এতটা আমি হেঁটে যাইনি, ওই দিক দিয়ে ঘুরে। যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে এই র্যালিটা যাবে, তাই তো তার জন্য আমি অপেক্ষা করছি। সেটা তোমরা দেখতে পারোনি অবশ্য যে আমি এক ঘটি জল নিয়ে দাঁড়িয়ে আছি প্রভুদের পা ধোয়ানোর জন্যে। সেটা অ্যাকচুয়ালি আমার ছেলে ছিল না, তো তাই ভিডিও করতে পারিনি। দেখো দূর থেকে দেখা যাচ্ছে ওরা আসছে, আর কুয়াশাচ্ছন্ন আকাশ, বুঝতেই পারছো শীতের দিনে মেঘলা আকাশ। সবাই দৌড়ে দৌড়ে আসছে, কেউ আগে কেউ পিছনে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ একটু কমেন্টে জানাবে। অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা সবার আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। কেউ স্কিপ করবে না, তাহলে এত সুন্দর একটা ভিডিও সবাই মিস করে যাবে। তো কিছুক্ষণের মধ্যে আমি আমার ভিডিওটা শেষ করব, তো সেটার জন্য তোমাদেরকে আমি বলছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক সুস্থ থাকবে এবং অনেক হাসি খুশি থাকবে।
ভগবত গীতায়
তো ভিডিওটা আর একটু দেখিয়ে আমি শেষ করছি।
ভগবান কৃষ্ণ বলছেন,
সবাই ভালো থাকবে, টাটা।
যে যথা মাম প্রপদ্যন্তে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
যখন আপনারা জগন্নাথের সুখের জন্য কিছু করবেন, কীর্তন করুন, নাম জপ করুন, কিছু ভোগ অর্পণ করুন, কিছু জগন্নাথের মহিমা শ্রবণ করুন, জগন্নাথের সুখে জগন্নাথ যখন আপনি কিছু করবেন তখন জগন্নাথ আপনার পরিবারের জন্য অনেক কিছু করবে। এই যে আপনাদের সৌভাগ্য, আপনার পাড়ায় জগন্নাথ, আমার মেয়ের বিয়ে, আমার মেয়ে এমবিবিএস জয়েন হতে বলবে, কোনো পলিটিক্যাল নাই, আমাদের কোনো পার্টি নাই, পলিটিক্যাল পার্টি নাই। যে যাকে ভোট দিবে দিবে, যে যাকে ভালোবাসবে ওকে ভোট দিবে। আর আমাদের জগন্নাথ মন্দিরে কোনো ব্যবসায় হয় না, কোনো ব্যবসায় নাই। আজকে কত লোক উৎসব পেল, কত লোক উৎসবে পেয়েছেন আজকে? কেউ বললো আপনি টাকা দেন, কেউ বললো আসুন বসুন প্রসাদ পান। তো কোনো বিজনেস নাই, আমাদের কোনো বিজনেস নাই। বিজনেস করার জন্য আমরা গিয়ে দণ্ড নিতাম, বিজনেস করার জন্য অনেক রকম বিজনেস ছিল। তো জগন্নাথ বাড়ি আপনাদের, যদি ওখানে কিছু এদিক ওদিক হয়ে থাকে আপনি বলেন আমার জগন্নাথ বাড়ি এরকম হতে দিব না, এরকম খারাপ হতে দিব না। নিজে জগন্নাথ বাড়িকে নিজে চিন্তা করুন, জগন্নাথকে নিজে চিন্তা করুন, তখন জগন্নাথ আপনাকে নিজে জন বলে মনে করবে। বলে জগন্নাথ ভগবান কি, শ্রী জগন্নাথ ভগবান কি, শ্রী জগন্নাথ ভগবান কি। আমাদের অর্গানাইজেশনে আমাদের গৌড়ীয় মঠ ইসকন থেকে এ আপনার যশোরায় কীর্তন হচ্ছে এরকম নয়। বর্তমান সময়ে এই যে জগন্নাথের প্রচার এরকম কীর্তন ভারত আর ভারতের বাইরে ওয়ান ফিফটি টু একশো বাউন্ন কান্ট্রিতে প্রচার চলছে। আর কিরকম প্রচার, আপনারা হেরান হবেন, এই যে চাইনা কমিউনিস্ট কান্ট্রি, চাইনাতে আমাদের গৌড়ীয় মঠের আর ইসকনের কত শিষ্য? সিক্সটি সিক্স থাউজেন্ড, ছিয়াষট্টি হাজার চাইনিজ আমাদের মঠের শিষ্য, আমাদের ইসকনের শিষ্য। ইউরোপে যদি কাউন্ট করবেন, ন লক্ষ থেকে বেশি ইউরোপে আমাদের ভক্ত, আর তার থেকে বেশি North America, South America, Ukraine, রাশিয়াতে ওর থেকে আর বেশি ভক্ত আছে। আমাদের সনাতন ধর্মের প্রচার খুব ভালো চলছে। বাস আপনারা সনাতন ধর্মের নিয়ম পালন করুন, নিচে বাচ্চাগুলাকে জগন্নাথের মহিমা, কৃষ্ণের মহিমা, রামের মহিমা, চৈতন্য মহাপ্রভু মহিমা শ্রবণ করান। বর্তমান ভালো, ভবিষ্যৎ ভালো হবে। আমাদের বিশ্বে অনেক ভালো ভালো প্রচারক, তার মধ্যে আমাদের মায়াপুরের যিনি মঠ ইনচার্জ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বৈভব নারায়ণ মহারাজ, তিনি খুব ভালো প্রচার, বাংলায় এত ভালো প্রচার করছেন, বাংলায় যত প্রচারক সব থেকে ভালো প্রচার নারায়ণ মহারাজের। তো যিনি জগন্নাথের ভগবান কৃষ্ণের বাংলায়, পশ্চিম বাংলায় খুব ভালো প্রচার করছেন, উনাকে আমি প্রার্থনা করি উনি সংকীর্তন নেতৃত্ব করবেন। পূজ্যপাদ নারায়ণ মহারাজ।